মাশাআল্লাহ, এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের কোটি বোরখা, একদম রাজকীয় একটা বোরখা কিন্তু এটা। ঘেরটা দেখেন কত বিশাল, একজনে পুরো ঘেরটা ধরা যায় না। অরিজিনাল দুবাইয়ের আমব্রেলা কাট এই বোরখাটা কিন্তু। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অরিজিনাল দুবাইয়ের বোরখা যারা দেখতে চাচ্ছেন সবাইকে কিন্তু অরিজিনাল দুবাইয়ের রাজকীয় বোরখা দেখাবো। একদম মাথা নষ্ট করা কিছু ডিজাইন কিন্তু নিয়ে আসছি আমরা। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা শোরুম থেকেও নিতে পারবেন এবং অনলাইনে যারা নিতে চাচ্ছেন অনলাইন মালে আমাদের বোরখাগুলো আপনার হাতে যাবে, আপনি বোরখাটা হাতে নিয়ে চেক করে কিন্তু পেমেন্ট করতে পারবেন, ফুল ক্যাশ অন ডেলিভারি। কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাব ডিজাইনে। আর এই বোরখাগুলো কিন্তু একদম মাথা নষ্ট করা অফার প্রাইসে থাকছে আজকে। তো পুরো ভিডিওটা দেখতে সাথেই থাকুন। ফার্স্ট যে বোরখাটা থেকে শুরু করব, রাজকীয় এই বোরখাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং ইউনিক। এটা কিন্তু নিদা ফ্যাব্রিক্স এর মধ্যে অরিজিনাল দুবাই ইম্পোর্ট। এখানে কিন্তু হ্যান্ডমেডের একটা কাজ করা আছে, পুরো সাইডে এটা কিন্তু কাজটা করা। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর রাজকীয় এই কাজটা। যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে এটা পরে যাবেন, একটু ডিফারেন্ট ভাবে নিজেকে উপস্থিত করতে পারবেন, মানে একদম খুবই এক্সক্লুসিভ বোরখাটা। আর কাপড়ের কথাটা না বললেই নয়, বোরখাটা কিন্তু ফ্যাব্রিক্সটা নিদা ফ্যাব্রিক্স। আপনারা যারা বোরখা লাভার আছেন বা বোরখা সবসময় পরেন তারা কিন্তু আমাদের চেয়ে অনেক ফ্যাব্রিক্স ভালো চেনেন যে নিদা ফ্যাব্রিকটা কতটা কমফোর্টেবল। ভিতরে কিন্তু একটা ইনার আছে কটন টাইপের, সাথে থাকছে একটা ওড়না। আমি আপনাকে একটু ইনার থেকে কোটিটা আলাদা করে দেখাবো। এই যে কিন্তু একটা ইনার আছে, 3/4 একটা ইনার আছে। এবং এই কোটিটা যখন আপনারা পরবেন মাশাআল্লাহ কতটা যে ইউনিক লাগবে। আমি জাস্ট একটু আপনাকে ডেমোটা দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগে দেখেন। আর এটা কিন্তু সাইজ আপনারা খুবই কম আছে, মানে এটা স্টক কম আছে, এই জন্য কিন্তু দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, নিচের কাজটা দেখেন খুবই ইউনিক এবং কিন্তু আনকমনের মধ্যে এই বোরখাটা। এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু আপনাদেরকে দেখাবো। আর আমাদের শোরুম কিন্তু ঢাকা চাঁদনী চক মার্কেট। আর এই বোরখাগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। আপনার এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। বোরখাটা আপনার হাতে যাওয়ার পরে আপনি চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। এখন যে বোরখাটা দেখাবো, যারা ঘেরের মধ্যে, যারা অনেক সুন্দর ঘেরের মধ্যে কিছু নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ঘেরের মধ্যে এই বোরখাগুলো নিতে পারবেন। অরিজিনাল দুবাই ইম্পোর্ট কিন্তু এটাও, শিফন জর্জেট কিন্তু এটা, দুবাই শিফন জর্জেট। এই যে ঘেরটা দেখেন, বডিটা ফ্রি সাইজের, ঘেরটা দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর ঘেরের মধ্যে এই ডিজাইনটা। আচ্ছা, আমি অফার প্রাইসটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু থাকছে 1-2 পিস, এজন্য কিন্তু থাকছে একবারে অফার প্রাইসে। এটা নিতে পারবেন অনলি 3300 টাকার মধ্যে অফার প্রাইসে। নেক্সট যে বোরখাটা দেখাবো, এটা কিন্তু আরো বড় ঘের মাশাআল্লাহ। অরিজিনাল দুবাইয়ের কিন্তু এই বোরখাটা আপনারা যে কোনো জায়গায় পরে যাবেন, কতটা সুন্দর। হাতাটাও কিন্তু আমব্রেলা কাট, এখানে কিন্তু খুব সুন্দর হ্যান্ডমেডের কাজ করা আছে। এটা কিন্তু ফ্রন্ট থেকে পুরোটা বাটন ওপেন করে পড়তে পারবেন। যারা ক্লোজ করে নিতে চাইবেন এখানে একটা সিলি দিলে কিন্তু ক্লোজ হয়ে যাবে। সাথে থাকছে একটা ওড়না এবং কিন্তু এক্সট্রা একটা বেল্ট থাকছে। ঘেরটা দেখেন, একা ঘেরটা এক হাতে ধরা সম্ভব না, এত বড় ঘের, খুবই সুন্দর। দেখেন রাজকীয় এই বোরখাটার প্রাইসটাও কিন্তু বলে দিচ্ছি, এটা কিন্তু নিতে পারবেন অনলি 4200 টাকার মধ্যে। এটা কিন্তু অফার প্রাইস, কারণ এটার মধ্যে অনেক কাপড়ের ঘের লাগে, খুবই সুন্দর। নেক্সট যে বোরখাটা দেখাবো এটা কিন্তু এমব্রয়ডারির মধ্যে। এমব্রয়ডারির মধ্যে এই বোরখাটাও দিচ্ছি কিন্তু একদম অফার প্রাইসে। অফার প্রাইসে পেয়ে যাবেন কিন্তু এটা অনলি 3400 টাকার মধ্যে। অনলি 3400 টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। যার যে বোরখাটা লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। প্রত্যেকটা কিন্তু দেখাচ্ছি অরিজিনাল দুবাই ইম্পোর্ট। এই বোরখাটা মাশাআল্লাহ যারা মার্জিত কিছু পছন্দ করেন, স্ট্যান্ডার্ড কিছু পছন্দ করেন, তারা এই বোরখাটা দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, কারণ এটা কাপড়টা নিদা কাপড়, খুবই সুন্দর। এটা এক পাটের, সাথে থাকছে হিজাব এবং একটা বডি শেপের জন্য একটা বেল্ট পেয়ে যাবেন। বেল্টটা চাইলে ইউজ করতে পারবেন, না চাইলে ইউজ করবেন না। পুরোটা বাটন ওপেন করে পরতে পারবেন, চাইলে সেলাই করে লক করে নিতে পারবেন। এই বোরখাটা কিন্তু দিচ্ছি একদম অফার প্রাইসে, মাত্র মাত্র 3500 টাকার মধ্যে কিন্তু দিচ্ছি এই বোরখাটা। নেক্সট যে বোরখাটা দেখাবো এটাও কিন্তু থাকছে একদম ধামাকা অফার প্রাইসে। আচ্ছা, এখন আমি ফার্স্ট যে বোরখাগুলো দেখাইছি এগুলোর কিন্তু অফার প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো নিতে পারবেন অনলি, এগুলো কিন্তু নিতে পারবেন অনলি 4500 টাকার মধ্যে এই বোরখাগুলো নিতে পারবেন। আর এগুলো অফার প্রাইসটা যে কতটা সেটা আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, যেগুলো আগের ভিডিওতে আমাদের কি প্রাইস ছিল। এখন কিন্তু দিচ্ছি ধামাকা অফার প্রাইসে, কারণ স্টক শেষ। তো ভিউয়ার্স, এই বোরখাগুলো নেওয়ার জন্য এখনই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করবেন। আর ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে চ্যানেলটা লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।